আসসালামু আলাইকুম। একজন ইমামের বেতন কত? চলেন জায়গায় দেখি এবং কি আপনাদেরকে দেখাই, চলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কি ইমাম?
না, আমি মুয়াজ্জিন, ভিতরে আছে।
ও, ইমাম কোথায়? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমার আসলে ইমাম সাহেবকে দরকার। আসসালামু আলাইকুম, ইমাম সাহেবকে মসজিদের আছেন? আসেন তো একটু আপনার সাথে কথা বলি। ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আসেন আসেন একটু কথা বলি। ও ও ওরা ওরা কি?
ওরা ওই মাত্র নামাজ পড়ে মুসল্লি।
ও মুসল্লি মুসল্লি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন একটু কথা বলি।
হ্যাঁ আমাদের, হ্যাঁ আমার মুসল্লি।
ভয় পাইতেছেন?
না, কোনো ভয়ের কোনো কারণ নাই। আচ্ছা
আচ্ছা, ভয় পায়েন না, ভয় পায়েন না, আসেন।
হ্যাঁ বলেন,
তো আসলে আপনার কাছ থেকে একটা জিনিস জানার ছিল আর কি, এখানে লেখাটা কি?
একজন ইমামের বেতন কত? হ্যাঁ,
হ্যাঁ, এই প্রশ্নটাই জানার জন্য আপনার কাছে আসা। আপনার বেতনটা কত?
আমার বেতন পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা বেতন।
পাঁচ হাজার টাকা।
এখনকার পাঁচ হাজার টাকাতে কি হয় কাকা? কিছু হয়?
না, কিছু হয় না।
তাইলে আপনি কিভাবে কি করেন, কিভাবে চলেন?
আমি এই এলাকার স্থানীয়, এই মসজিদে আমারও কিছু টুকটাক গৃহস্থী আছে, কোনো রকম খালি চলিয়া যাই তারি যাই দে, আলহামদুলিল্লাহ এটা চলতেছে।
ও, চিন্তা করেন পাঁচ হাজার টাকাতে কি হয়, আর এখনকার মানুষে পঞ্চাশ হাজার এক লাখ টাকা বেতন দিয়েও কিছু হয় না। পাঁচ হাজার টাকা বেতন দেয় আপনি সত্যিই কি পাঁচ হাজার টাকা বেতন না আরো বেশি?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা বেতন।
পাঁচ হাজার টাকা বেতন। এদিকে আসেন তো আপনি, আপনি এখানে নামাজ পড়ছেন? আসলে কি ওনার বেতন পাঁচ হাজার? আমার তো সন্দেহ পাঁচ হাজার টাকায় সত্যিই তো। তাহলে আপনার পাঁচ হাজার টাকা বেতন দেয় কোনো রকম চলে সংসার, আর টুকটাক আপনার গৃহস্থী আছে।
কোন রকম গৃহস্থী আছে।
আচ্ছা যাই হোক, আরও অন্যান্য মসজিদে হয়তো আরও কম বেশি থাকতে পারে,
আছে কম বেশি।
হ্যাঁ, এই যে গ্রাম, গ্রামের এলাকায় কমই বেতন, কমই, পল্লী এলাকা।
গ্রাম এলাকা কমই, শহর এলাকায় শহরের দিকে হয়তো বেশি।
হ্যাঁ হ্যাঁ, পল্লী এলাকায় কম।
ও আচ্ছা যাই হোক, আমি আসছি শুধুমাত্র এটা জানার জন্য একজন ইমামের বেতন কত। এখন তো আমি জানলাম আপনার বেতনটা কত।
আচ্ছা
এখন আপনি কিছু না মনে করলে আমি আপনাকে পুরো এক মাসের বেতন দিতে চাই, কি বলেন?
আচ্ছা, পুরো এক মাসের বেতন আমার কি বলে দিবেন? আমি তো মসজিদে চাকরি করি, ওরা আপনি
আমি আমার তরফ থেকে আর কি দিতে চাই, আপনি যদি কিছু না মনে করেন তাহলে আর কি দিব, দেই না?
না, এটা কি করে হয় না, এটা আমি আপনার টেনতে কি করে নিব না, আমি তো আপনার কোনো না, এটা সঠিক হয় না, ঠিক হয় না,
নেন। না, আমি আমার তরফ থেকে দিতেছি। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ, নেন।
না নিব না, আপনার টাকা কি করে
এটা তো যাই
এটা বিষয়টা
নেব?
নাই,
হচ্ছে যে হুজুর যে টাকাটা নিতে চাইতেছে না, এটা তো জায়েজ না।
হ্যাঁ,
এটা করে
জায়েজ বলতে
আপনার তো কোনো আপনার তো কোনো কাজ করে না।
আপনার হ্যাঁ আপনার কোনো কাজ
আমার তো কোনো কাজ করছে না, ঠিক আছে, কিন্তু আমি আমার তরফ থেকে দিতে চাচ্ছি আর কি।
না না না, এই টাকাটা তার নেওয়াটা এটা
না, না
হুজুরে নেওয়াটা ঠিক না।
মানে তারা, উনি এটাই বুঝাইতেছে যে উনি আসলে বিনা পারিশ্রমিকে কারো টাকা নেওয়া যাবে না।
মাসালা ধরে না। হ্যাঁ,
জায়েজ না, এটা
আসলে আমি আসছিলাম মানে আমি আমি একটা একটা মানুষের কাছ থেকে এক মাসের বেতন কত এটা জানার জন্য, প্লাস একটা ইমামের বেতনটা আমি ভাবতেছি দিয়া দিব আর কি, যাই হয়। তাহলে আপনি বলতেছেন নিতে পারবেন না,
না নিতে নিব না, এটা ঠিক না, নেব না,
তাই আমি কি অন্যায় কিছু করতেছি এটা?
না অন্যায় কোনো কোনো না।
তাইলে
আপনার যদি ভাই আপনার মনে থাকে, আমার বাড়িতে একটা মহিলা মাদ্রাসা আছে, ওই মহিলা মাদ্রাসাতে ছোটো ছোটো বাচ্চা আছে, এরপরে এতিম গরিব, এদের এই পোশাক আশাক দিতে পারি না, এরপরে ভর্তির পিছে কিতাবাদির সমস্যা অনেকে আছে, এটা বুরকা পরে না, অনেক গরিব আছে, এই নয় যাইতে পারে না আমার মাদ্রাসায়, এই নয় দিয়া দেন এই টাকাটা, আমি নিব না।
ওহরে, তাহলে তাহলে আপনি নিবেন না, তাই তো?
না না, আপনি নিতে আছেন বেশ ভালো কথা।
আচ্ছা যাই হোক, ওনা উনি হচ্ছে মানে পাঁচ হাজার টাকা বেতনে চাকরি করে, ওনাকে আমি আসলে পাঁচ হাজার টাকা দিতে চাইছিলাম যে এটা জানার পর পাঁচ হাজার টাকা দিব, কিন্তু সে নিতে চাচ্ছে না, কারণ হচ্ছে এটা নেওয়া নাকি জায়েজ হবে না, কারণ বিনা পারিশ্রমিকে সে একটি টাকাও নিবে না।
যদি
আপনি এটা রাখেন, কিছু না মনে করলে সমস্যা নাই দা।
না আমি রাখবো না, এটা সঠিক হবে না, নেওয়া যাবে না। আপনি যদি মন চায় আগ্রহী থাকেন তাহলে আমার মাদ্রাসায় চলেন, মাদ্রাসায় এতিম বাচ্চাদেরকে একটু সহযোগিতা করেন।
আমি বুঝতেছি না আপনারা কিভাবে এই বিষয়টা দেখবেন। আমি আসলে ওনাকে মানে আমি জানতাম না ওনার বেতন কত, পাঁচ হাজার টাকা শোনার পর ভাবলাম যে আমি এক মাসের বেতন দিয়ে দিই, যেহেতু আমি ভিডিও বানাই প্লাস ওনারও বেতনটা জানা হইলো। যাই হোক, পাঁচ হাজার টাকা বেতন দিয়ে কীভাবে একটা মানুষ চলে আমি জানি না। তো ওনার মসজিদে এখন তো আর আসলে ওরকমভাবে পাবো না, স্টুডেন্টরা কি আছে?
না এখন না, গেলে সকালবেলা গেলে স্টুডেন্টরা থাকবেন।
তাহলে আপনার আপনাকে কে না ইসা পাবো কালকে সকালে, বা কোন টাইমে আসলে আপনাকে পাবো?
কালকা কালকা নয়টা বাজে আসেন যে ইনশাল্লাহ পাইবেন।
নয়টা বাজে?
হ্যাঁ নয়টা বাজে পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকেন। হ্যাঁ
আইন মাদ্রাসা দিকে যান ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাইলে হচ্ছে চলেন তাহলে ওনার মাদ্রাসাটাতে যাই, এবং কি উনি আপনি নয়টা বাজে সকাল থাকবেন।
দেন আমার, হ্যাঁ নয়টা বাজে আমার মাদ্রাসায় আমি।
আচ্ছা যাই হোক, আমি হচ্ছে যেহেতু ওনাকে আমি বেতনটা দিতে পারি নাই, তো ওনার মাদ্রাসাতেই আমি এই টাকাটা হয়তো কোনোভাবে দিয়ে দেন। আসেন তাহলে যাই, আমার বাইকে করে যাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে ভিডিওটা এখানেই ক্লোজ।
আচ্ছা ইনশাল্লাহ
আর হচ্ছে আমরা এই কালকে ইনশাল্লাহ আপনাদেরকে ওই ভিডিওটা দিতেছি।
কালকা।
আপনার মাদ্রাসায় পোলাপাইনটা দিলে আপনি খুশি, তাই তো?
হ্যাঁ আমি খুশি ইনশাল্লাহ। মাদ্রাসা পোলাহন পাইলে সন্তুষ্ট।
এতিম পোলাপাইন আছে
হ্যাঁ একবারে খুশি। এতিম পোলাহন আছে পাঁচজন, পাঁচজন তারা বুরকা পড়তে পারে না, অনেকেই আছে আসা যাওয়া কষ্ট হয়, মা নাই কারো বাপ নাই, এরকম এতিম আছে, এদেরকে দিলে আমি খুশি হব।
পাঁচজন। আচ্ছা যাই হোক, এই টাকাটা যেহেতু ওনার জন্য বরাদ্দ হয়েছে, এই টাকাটা আপনার মানে এই দরিদ্র পোলাপাইন যারা আছে, অতে এতিম পোলাপাইন আছে, তাদের মধ্যেই বিলীন করব। যাই হোক, ভিডিওটা এতটুকুই।